আসসালামু আলাইকুম, কে কেমন আছেন এবং কোথা থেকে ভিডিওটা দেখছেন? তো আজকে একটা 2 টায়ারের কেক মাত্র 10 মিনিটে ডেকোরেশন করলাম। কিভাবে কি করলাম তা আপনাদের সাথে শেয়ার করার জন্য চলে এসেছি। আজকের এই কেকটা ছিল মাত্র 2.5 পাউন্ডের মধ্যে, আর কাস্টমার রিকোয়ারমেন্ট ছিল এখানে আর্টিফিশিয়াল ফুলের। তো শেষমেশ সিদ্ধান্ত চেঞ্জ করে বলল যে না, ক্রিম দিয়ে ফুল মেক করে দিলেই হবে। তো এখানে দেখেন 2 টায়ার বা 3 টায়ারের কেক যখন আমরা করি, এখানে কিন্তু কেকটা স্টেবল রাখার জন্য অথবা কেকটা যেন নড়ে না যায় বা সরে না যায়, এই জন্য কিন্তু এর মধ্যে পাইপ দেওয়া হয়। তো পাইপ দেয় অনেকেই, অনেকেই কাঠি দেয়। আর কখনো কখনো হয় বন্ধুবান্ধবরা মিলে কেক কাটার সময় কেকের মধ্যে হচ্ছে মুখটা চেপে ধরে। তো এই ধরনের কাজ করা থেকে বিরত থাকতে হবে, কেননা এর মধ্যে কিন্তু খুব শক্ত এক ধরনের মোটা পাইপ দেওয়া থাকে। তো আমি খুব সুন্দরভাবে একটা টায়ারের উপরে আরেকটা টায়ার বসিয়ে নিয়েছি। এখন দেখেন এই ফুলগুলো আমি আগেই বানিয়ে রেখেছিলাম, জাস্ট এখন কেকের উপরে বসিয়ে দিলাম। আর প্রত্যেকটা ফুল এত বেশি সুন্দর ছিল। এইটা গোলাপগুলো বাহিরের কেনা গোলাপের চেয়ে কোনো অংশে মোটামুটি কম ছিল না। তো এইখানে হচ্ছে আমি উপরে কাস্টমার যেই রেফারেন্স পিকচারটা দিয়েছিল ওখানে এভাবে করে উপরে দুটো গোলাপ ছিল এবং সাইডে দুটো গোলাপ এবং নিচে দুটো গোলাপ। তো সেইভাবে আমি এখানে উপরে দুটো গোলাপ বসিয়ে দিয়ে এরপর সাইডে দুটো গোলাপ বসিয়ে দিলাম। এরপরে হচ্ছে আমি বোর্ডের সাথে অ্যাডজাস্ট করে আরও দুটো গোলাপ বসিয়ে দিব। তার সাথে ছিল কিছু আর্টিফিশিয়াল বল। তো ওই বলগুলো হচ্ছে খাওয়া যায় না, এই বলগুলো শুধুমাত্র জাস্ট সৌন্দর্য, মানে কেকের সৌন্দর্যটা বৃদ্ধি পায় এই জন্য ইউজ করা হয়। মোটামুটি আর্টিফিশিয়াল ফুল বলেন বা এই বল বলেন, এছাড়াও যত রকম টপার ইউজ করা হয় এর জন্য কিন্তু মোটামুটি ভালো একটা অ্যামাউন্টের পেমেন্ট দিতে হয়, এক্সট্রা যে কাস্টমাইজেশন চার্জ। কিন্তু যেটা আসলে খাওয়াই যায় না বা ইউজেবল না, ওইটার জন্য এত টাকা এক্সট্রা পেমেন্ট করা বা খরচ করাটা আমার কাছে যুক্তিসঙ্গত মনে হয় না। এরপরে যার যার পার্সোনাল ম্যাটার। কেকের সৌন্দর্য বৃদ্ধির জন্য কিন্তু অনেক ধরনের এক্সট্রা যেই আর্টিফিশিয়াল ফ্লাওয়ার থেকে শুরু করে অনেক ধরনের থাকে, টপার থাকে, যেগুলো ইউজ করলে আসলে কেকের সৌন্দর্যটাই একেবারে অনেক অন্যরকম হয়ে যায় অথবা দেখতে অনেক বেশি সুন্দর লাগে। তো যাই হোক, এই যে আমি আমার মতো করে এই কেকটা ডেকোরেশন করেছিলাম। আর ফাইনাল আউটকাম ছিল খুবই সুন্দর, কিন্তু প্রপারভাবে আমি হচ্ছে পিকচারটা নিতে পারিনি, কেননা তখন কারেন্ট চলে গিয়েছিল। প্রপার লাইটিংয়ের অভাবে বা আলোর স্বল্পতার জন্য আমার পারফেক্ট কালারটাও আসেনি। তো যাই হোক, এখানে দেখেন আমি অনেকগুলো পরিমাণ সুগার বল দিয়ে দিয়েছিলাম। তো রেফারেন্স পিকচার আসলে এভাবেই ছিল। আর এই সুগার বলগুলো অনেক বেশি দাম, এটা মোটামুটি যারা বেকার্স আপু ভাইয়েরা আছেন তারা মোটামুটি জানেন।
তো এখানে কিছু গোল্ডেন কালারের সুগার বল দিলাম, কিছু গোল্ডেন কালার ফয়েল পেপার দিয়েছিলাম এবং হোয়াইট কালার পার্ল দিয়ে আমি হচ্ছে এটা ফাইনাল ডেকোরেশনটা করলাম। তো কম কেকের মধ্যে 2.5 পাউন্ড 3 পাউন্ড কেকের মধ্যে এরকম চাইলে আপনারাও 2 টায়ারের কেক বানিয়ে নিতে পারেন। এই কেকগুলো মোটামুটি দেখতে অনেক বেশি সুন্দর লাগে এবং দামটাও রিজনেবলের মধ্যেই থাকে। তো আপনাদের কাছে কেকের ডিজাইনটা কেমন লাগলো অবশ্যই জানাতে ভুলবেন না, আর কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আজকের মতো এই পর্যন্তই, আপনারা সবাই ভালো থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন।
আর
এই হচ্ছে আমাদের সম্পূর্ণ কেকের ফাইনাল লুকটা। কেকটা কেমন লাগছে অবশ্যই জানাতে ভুলবেন না। পেজের সকল পোস্টে লাইক কমেন্ট শেয়ার করে পেজের পাশে থাকবেন। ধন্যবাদ।